ব্লগটা একদমই ছোট। গুড ইভিনিং সবাইকে। আজকে বানাবো চাউমিন মেজদির আর্জিতে। মেজদি খেতে চেয়েছিল চাউমিন, তো একদমই ঘরোয়াভাবে চাউমিন বানালাম আজকে বাড়িতে। তো বাড়িতে সবাই, বাবা, আমি, মা, মেজদি, বড়দিও এসেছিলো। আমাদের বড়দির বাড়ি আমার বাড়ির পাশে, তো ও এসেছিলো। তো ডিমটাকে ভেজে নেব, তার আগে চাউমিনটা আমি সেদ্ধ করে নিলাম, তোমরা দেখতেই পারলে। তো একদমই ঘরোয়া পদ্ধতিতে এইভাবে সস ছাড়া চাউমিন খেতে আমার ভীষণ ভালো লাগে। শুধু ডিম, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর কিছুই না, শুধু মিট মশলা, ব্যাস এইটুকুনি। তো এরা দেখছিল হচ্ছে টিভি, আর আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখো সবাই বসে আছে, আমাদের গোটা পরিবারের সবাই। তো বাড়িতে চাউমিন মানে বাটি তো থাকবেই না, থাল, তারপরে গামলা, তারপরে এগুলো সব কিছুর মধ্যে বেড়ে বেড়ে আমরা খাচ্ছিলাম। যতই হোক বাড়িতে মানে এইভাবে খাওয়ার মজাই আলাদা। দোকানের টেস্ট একরকম, কিন্তু বাড়ির টেস্ট আরেক রকম। সবাই মিলে এই সময়গুলো স্পেন্ড করা এক মানে ভীষণই ভালো লাগে।
বল ভালো করে বল।
তো সবাই ছিলাম, কেউ বাকি ছিল না। তো দেখছো আমি, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, রান্না করে তো আরোই খিদে পেয়ে গিয়েছে।
হ্যালো গাইজ, আজকে আমার বোন চাউমিন রান্না করেছে, আমরা সবাই খাচ্ছি। এই যে চাউমিন খাচ্ছি সবাই মিলে।
মেয়েদিকে বললাম তুই কিছু বল, ও কিছুই বলবে না। সবাই মিলে family সঙ্গে টাইম স্পেন্ড করো, এই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ হয়, সব সময় আসে না। আজকের মতন ভিডিও এখানে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।